হাত নামাও, বজলুর রশিদ ওপেনে চলছে। বাবা আমার লক্ষ্য করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বান্দাকে জান্নাতে দিবে রে বাবা, জান্নাতে পুরুষ মানুষগুলো জান্নাতের ভিতরে যায় আল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যাবে। আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়? আল্লাহ বলে, বান্দারে তোকে দেখার দেওয়ার জন্য আমি জান্নাতের ভিতরে গেটে গেটে দাঁড়ায় থাকবো। আল্লাহর বান্দা খাইতে দিবি, বান্দারে খাবার ভালো লাগবে না। জান্নাতের মধ্যে সব চাইতে বেশি দামি যেটা, আল্লাহ আল্লাহর বান্দা বলবে, ও আল্লাহ, যেই আল্লাহকে আমি চিনার জন্য ফজরের নামাজ অজু করে বড় কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে অজু করে যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতাম, ওই আল্লাহকে আজ দেখা যায় না। বান্দাগুলো দৌড়ায় দৌড়ায় আল্লাহকে দেখার জন্য জান্নাতের এক গেট থেকে আর এক গেট, আর এক গেট থেকে আর এক গেটে দৌড়াতে থাকবে, আমার আল্লাহকে খুঁজে পাবে না। ও ভাইরা আমার, পুরুষ যারা আছে জান্নাতের ভিতরে আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে যাবে, কিন্তু আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, যেই নারীটা দুনিয়ার জমিনে পর্দা করে চলবে রে বাবা, আমার নবী ডাক দিয়ে বলেন, পুরুষেরা আল্লাহকে দেখার জন্য দৌড়াতে থাকবে, আর যেই নারীটা আল্লাহর জমিনে পর্দা করে চলবে, ওই নারী যদি আল্লাহর জান্নাতে যায়, ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহর কাছে নারীরা যাবে না। আমার আল্লাহ ওই নারীদের দেখার জন্য পাগল হয়ে জান্নাতে জান্নাতে দৌড়াতে থাকবে। চিল্লা কোন আল্লাহু আকবার। কোন জান্নাতে নারীরা আছে এ খবর কিন্তু আল্লাহর কাছে আছে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। আল্লাহ বলে, বান্দারে, আকাশ আর জমিনের মধ্যে এমন কোন পানি নাই যে পানির খবর আমার কাছে নাই। সব খবর আছে কার কাছে? আরো জোরে বলে না কার কাছে? ও বন্ধু আমার ভাইরা, সাইদি সাহেবের ব্যাপারে কি রায় লেগেছে রে খবর আমার আল্লাহর কাছে আছে, কথা কয় না ঠিক কিনা? আমার ভাইরা, মামুনুল হকের ব্যাপারে কি রায় লেগেছে রে খবর আমার আল্লাহর কাছে আছে। মুফতি আমির হামজাকে কিভাবে জেলের মধ্যে শাস্তি দিছাও এই খবর দুনিয়ার কেউ যদি না জানে রে বাবা, আমার আল্লাহ জানে। আল্লাহ বলেন, ও গোলাম, যখন তুমি জান্নাতের ভিতরে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে যাবে, কিন্তু নারীরা যদি পর্দায় থাকে রে বাবা, আমার আল্লাহ নারীকে দেখার জন্য পাগল হয়ে জান্নাতের দিকে দরজায় দরজায় ঘুরতে থাকবে। নারীদেরকে সেখানেও মর্যাদা দেওয়া হয়েছে। আমার নবী ডাক দিয়ে বলে, বাবা, নারীদেরকে এত মর্যাদা আল্লাহ দান করেছেন। নবী আমার মসজিদে নববীর বারান্দায় বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। হঠাৎ করে দেখা গেল একটা খুনখুনে বৃদ্ধ বুড়িমা লাঠি ভর করে করে হেঁটে আসতেছেন। আল্লাহ নবী আর থাকতে পারলেন না। নবীর গায়ের ভিতরে ছিল একটা চাদর, নবী আমার দৌড়া চলে গেলেন। নবী আমার সেখানে গিয়ে গায়ের চাদরটা বৃদ্ধা বুড়িমার পায়ের নিচে বিছায় দিলেন, মাটির মধ্যে বিছায় দিলেন। আর ডাকতে বললেন, বুড়িমা আপনি এখানে বসে পড়ুন, এখানে বসে পড়ুন। নবী।